কথায় আছে, উৎসবের শহর, আবেগের শহর এই কৃষ্ণনগর। নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পাওয়ার পর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়। বহু ব্যবসায়ী অপেক্ষা করে বসে থাকেন এই পুজো উপলক্ষে ভালো ব্যবসার উদ্দেশ্যে। সেই দিনগুলোতে অন্যান্য জেলা, দেশ বিদেশ থেকে লাখো লাখো দর্শনার্থীরা আসেন প্রতিমা ও থিম দর্শন করতে। সেই রকমই অন্যান্য পুজোগুলোতেও কৃষ্ণনগরের একই আবেগ আর উদ্বেগের সাথে চলে থিম ও বড় বড় প্রতিমা তৈরির প্রতিযোগিতা। ইতিহাসে আছে কৃষ্ণনগরে মাটির পুতুল এবং সরপুরিয়া সরভাজা বিখ্যাত। সেই রকমই কৃষ্ণনগরের কালী পুজো, স্বরস্বতী পুজো সহ অন্যান্য পুজোগুলো একইভাবে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই পুজোর সময়গুলোতে কৃষ্ণনগর শহরের আনন্দ উদ্দীপনা থাকে একেবারে অন্যরকম। যেমন ছোট বড় মিলিয়ে প্রায় 200 থেকে 250 জগদ্ধাত্রী পুজো হয় এই কৃষ্ণনগর শহরে। সেই রকমই অন্যান্য পুজোগুলোতেও কৃষ্ণনগরে আবেগ, উৎসাহ, উদ্দীপনার সাথে সব ধরনের পুজো হয়ে থাকে। কৃষ্ণনগরের প্রত্যেকটি পুজো একইভাবে বিখ্যাত এবং জনপ্রিয়। জগদ্ধাত্রী পুজোর সাথে সাথে স্বরস্বতী পুজোও একইভাবে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। বিগত কয়েক বছর ধরে স্বরস্বতী পুজোতে দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় প্রতিযোগিতা, কে কত ভালো থিম, প্যান্ডেল সহ কে কত বড় স্বরস্বতী প্রতিমা তৈরি করে মানুষের মন জয় করে নিতে পারে। প্রশাসন, পৌরসভা বা বিভিন্ন চ্যানেল মিডিয়া থেকে বেস্ট পুজো প্যান্ডেলগুলিকে পুরস্কৃত করার ব্যবস্থা করা হয়ে থাকে। আমাদের ক্রাইম নিউজ বেঙ্গলের পক্ষ থেকে কৃষ্ণনগর হাই স্ট্রিট RN ঠাকুর রোডের গোল্ডেন ক্লাবের প্রতিমা প্যান্ডেলের ছবি তুলে ধরা হলো আপনাদের সামনে। এবারে বিশেষ আকর্ষণ ছিল প্রতিমা প্যান্ডেলের পাশে দেবাদিদেব মহাদেব শিব ঠাকুরের মূর্তির সাথে সেলফি তোলার ব্যবস্থা। এবছর এক নতুন নজির সৃষ্টি করেছে। এটাই ছিল কৃষ্ণনগরের এই ক্লাবের অভিনব বিশেষ আকর্ষণ। ক্লাব সদস্যদের সঙ্গে কথা বলে আরও জানতে পারলাম আগামী বছর তাদের 25 বছর পূর্ণ হবে। 25 বছর পূর্তি উপলক্ষে আগামী বছরে আরও বিশেষ সুন্দর পরিকল্পনা রাখা হয়েছে। আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের মাধ্যমে কি জানালেন পুজো উদ্যোক্তারা, দেখুন। কৃষ্ণনগরবাসীদের কাছে তাদের আহ্বান, তারা যেন তাদেরকে নানান রকমভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে উৎসাহ এবং আশীর্বাদ করেন। আগামী বছর 25 বছর উপলক্ষে তারা বিশেষ কিছু ব্যবস্থা করবেন বলেও বিশেষ ইচ্ছে প্রকাশ করেছেন এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করে ভিড় টানতে আমাদের ক্রাইম প্রেস মিডিয়া চ্যানেলের মাধ্যমে শহরের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন এবং এই পুজোর সফলতা কামনা করে প্রত্যেকটি মানুষের আশীর্বাদ প্রার্থনা করেছেন। বিশেষ আকর্ষণীয় পুজো মণ্ডপের শ্রী শ্রী বাগদেবীর আকর্ষণীয় প্রতিমাটিকে তুলে ধরার জন্য শহরের বিভিন্ন প্রেস মিডিয়াকে এগিয়ে আসার জন্য অনুরোধ করেছেন পুজো উদ্যোক্তারা।
কৃষ্ণনগর থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
জেলা নদিয়া, থানা কোতোয়ালির অধীন কৃষ্ণনগর RN Tagore রোডে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও বাগদেবীর আরাধনায় উত্তীর্ণ হয়েছি এবং আমরা ভালোভাবেই জানি যে আমরা ক্লাব মেম্বাররা স্বল্প হলেও মোটামুটি আনুমানিক 40 থেকে 45 জন হলেও আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমরা এবার কৃষ্ণনগর হাই স্ট্রিটের বুকে শ্রী কেদারনাথের বাবা ভোলানাথের আশীর্বাদে একটা মণ্ডপ সজ্জা করার চেষ্টা করেছি এবং তাতে আমরা জানি আমরা অনেকাংশেই উত্তীর্ণ হয়েছি। আরও আগামী দিনে আমরা আরও ভালো কিছু করব এই আশা আমরা রাখছি এবং ক্লাব সদস্যদের এই অক্লান্ত দিনরাতের পরিশ্রম যদি আমরা আরও সঠিকভাবে দিতে পারি বা আরও দিতে পারি ভবিষ্যতে, তাহলে আগামী বছর যেটা আমাদের 25 বছর পূর্তি হতে চলেছে সেইখানে আমরা আরও ভালো কিছু এবং আমাদের এখন থেকেই পরিকল্পনা হচ্ছে আমরা ভবিষ্যতে বৃন্দাবনের প্রেম মন্দিরটাকে এখানে করার একটা সুন্দর পরিকল্পনার মধ্যে রাখছি। আপনাদের সাহায্য আশীর্বাদ বাবা ভোলেনাথ চাইলে এবং জয় শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমরা বলছি আমরা আগামী দিন এইটা করে দেখাবই। ক্লাব গোল্ডেনের সদস্যদের এইটা একটা প্রতিশ্রুতি এবং আমরা বলছি আপনারাও আসবেন, আপনারা এলে আমাদের এই দিনরাতের অক্লান্ত পরিশ্রম আমাদের সাফল্যমণ্ডিত হবে এবং আমরাও তাতে প্রচণ্ডভাবে উৎসাহিত হব আগামী দিনে যাতে আরও ভালো কিছু আপনাদের জন্য পরিস্থাপন করে দিতে পারি। সুতরাং আমরা ক্লাব গোল্ডেনের সদস্য থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই এই পুজো মণ্ডপে আসবেন, কোনো রকম বাধা বিপত্তি কিছু এখানে নেই, যথেষ্ট সহযোগিতা করা হয়। আপনাদেরও সহযোগিতা পেলে, আপনাদের কোঅপারেশান পেলে আমরা সামনের বছর আরও ভালো করে পুজো করতে পারবো। ক্লাব গোল্ডেনের সকল সদস্যকে, আমি একজন ক্লাব মেম্বার হয়েও সকল সদস্যকে তাদের এই অক্লান্ত দিনরাতের পরিশ্রমের জন্য, উদ্যম ইচ্ছার জন্য আন্তরিকভাবে মন থেকে হৃদয় থেকে তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি ক্লাব গোল্ডেনের একজন সদস্য, আমার নাম অঞ্জন রায়। আমি এই ক্লাব গোল্ডেনেরই একজন সদস্য এবং আমরা চিরকাল এই গোল্ডেনের সদস্যই থাকতে চাই। আমি ক্লাব গোল্ডেনের একজন সদস্য, আমার নাম অঞ্জন রায়। আমি এই ক্লাব গোল্ডেনেরই একজন সদস্য এবং আমরা চিরকাল এই গোল্ডেনের সদস্যই থাকতে চাই।
আমাদের বিশেষ আকর্ষণ, এটা প্রত্যেক বছরই থাকে, আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে সেলফি জোন। যেহেতু বাবার মন্দির আমরা করেছি বলে আমরা সেলফি জোনে বাবাকে বসিয়েছি, বাবা ভোলে বাবাকে। এর পরের বছর RN Tagore road high street, আমাদের ক্লাবের নাম হচ্ছে ক্লাব গোল্ডেন। আমরা প্রত্যেক বছর কিছু ভালো কিছু করার চেষ্টা করি। এবছর আমরা কেদারনাথ করেছি, কেদারনাথ মন্দির, বাবার মন্দির।